কুষ্টিয়া জেলা কারাগার থেকে আসামি পালানোর ঘটনা ঘটেছে। দুপুর তিনটার দিকে গোলাগুলির সংবাদে সেনা সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নিশ্চিত করেছেন লেফটেন্যান্ট কর্নেল মাহবুব আলম। তবে কতজন আসামি পালিয়েছে তার সঠিক সংখ্যা এখনও জানা যায়নি।
কুষ্টিয়া জেলা জেল কারাগারের।
যদি আরো বেশি লোকজন বাইরে চলে যেত, যে সিকিউরিটি সিচুয়েশনের বর্তমান যে অবস্থা সেটা হয়তো বা আরো বেশি খারাপ হয়ে যেতে পারতো। তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা খুব কম সময়ে এখানে আসতে পেরেছি অ্যান্ড we could stop. এখান থেকে যারা গেছে, আমরা যতটুকু জেল সুপারের সাথে কথা বলে জানলাম যে খুব বেশি লোক বাইরে যেতে পারে নাই।
এ বিষয়ে জেল সুপার আব্দুল বারেক জানান, কুষ্টিয়ায় বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী জামিন পান। দুপুর আড়াইটার দিকে বের হওয়ার কথা ছিল তাদের। এ সময় জামিন পাওনাদের সঙ্গে বের হতে হট্টগোল শুরু করেন কারাবন্দীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি চালান কারারক্ষীরা। এ হট্টগোলের মাঝে খুনের আসামি সাবেক ছাত্রলীগ নেতা এস কে সজীব সহ আনুমানিক দশ বারো জন আসামি পালিয়েছে বলে জানান jail super. News desk, Desh T V.